চাঁদাবাজের বিরুদ্ধে, যুব দলের বিরুদ্ধে, action to action, ছাত্র সমাজের অ্যাকশন।
দেখার মতন আমার সাহস হয়নি। আজকে এই ধরনের চাঁদাবাজরা আবার মাথা চাড়া দিয়ে ওঠার সাহস পায় কিভাবে আমরা বুঝি না। এই 24-এর গণঅভ্যুত্থানের পরবর্তী সময়েও এই চাঁদাবাজরা কিভাবে মাথা তুলে দাঁড়িয়ে থাকে। আমরা চাঁদাবাজদেরকে কড়া হুঁশিয়ারি দিতে চাই, আপনারা এখন থেকেই সতর্ক হয়ে যান, না হলে কিন্তু আপনাদেরও অবস্থা সেই রকম হবে। আমি পুরাতন এবং নতুন দলদেরকে জানিয়ে দেই, আপনারা আপনাদের দলের মধ্য থেকে এই ধরনের কীটদেরকে ছাঁটাই করে বের করে দিন, না হলে কিন্তু আপনাদের অবস্থাও করুণ হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সমাজে এখনো চাঁদাবাজ দুর্নীতি কমেনি। আমাদের প্রশাসন কি করছে এই জবাবদিহিতার জন্য আমরা আজকে আবারও রাজপথে নেমেছি। যতবার এরকম চাঁদাবাজ মাথা ছেড়ে উঠবে, ততবার আমাদের এই ছাত্র সমাজ রাজপথে নামবে
ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিয়েছি, কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে আজকেও বলতে হয়, আমাদের দেশের প্রশাসন ক্ষমতার গোলামি করে। তারা যখন ক্ষমতায় থাকে বা ক্ষমতা সম্ভাবনা হয়, তাদের মধু টানার জন্য তাদের পক্ষে তাদের গুন্ডা বাহিনীর ভূমিকা পালন করে। আমরা আগস্টের পরে অনেকগুলি খুন দেখেছি, ধর্ষণ দেখেছি, চাঁদাবাজি দেখেছি, লুটতরাজ দেখেছি, দেখেছি স্বামীর সামনে স্ত্রীকে নগ্ন করে ধর্ষণ করার মতো অবিচার। কিন্তু এদেশের প্রশাসন, যখন আমরা রাজপথে আসি তখন দু একদিন সরগরম থাকলেও পরবর্তী তারা এই বিষয়গুলোকে নিজের কোলে এবং চাদরে টেনে নেয়। এগুলির মৌলিক কোনো বিচার হয় না। সেই সাথে আমাদের দেশের মিডিয়াদের প্রতিও আমাদের ধিক্কার। 9 তারিখের বিষয় আজকে 12 তারিখে। আমার তো মনে হয় এদেশের প্রতিটা টিকটকারদের মতো বিয়ের জন্য আপনারা প্রচার মাধ্যমে আপনাদের প্রচারণা চালান। 9 তারিখের ঘটিত বিষয় আপনারা 11 তারিখে প্রকাশ করছেন, এটা কেমন বিষয়? আপনাদের বলা বাইরে কে দেশ? নাকি আপনারা কারো প্রতি ভয় এবং ভীত সন্ত্রস্ত হয়ে আপনারা এদেশের জাতি এবং মানুষের কথাগুলো বলছেন না?
সর্বশেষে এই বৈষম্য বিরোধী আন্দোলনের এবং এদেশের আপামর জনতার পক্ষ থেকে প্রশাসনের প্রতি দাবি, আপনারা যদি এমন ভূমিকা পালন করেন, দলের পূজারী হন, তাহলে এদেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের বেতন নেওয়ার দরকার নাই। চাঁদাবাজদের চাঁদার টাকা।
ছাত্র ভাইরা, কখনোই না। আমাদের এই অপকর্মের ভুক্তভোগী আমাদের দেশের জনগণ সবাই। সুতরাং আমাদেরকে বুঝতে হবে এখানে একটা কালচারাল হেজিমনি আছে। আমাদেরকে এই হেজিমনি টেবুল অবশ্যই অবশ্যই ভাঙতে হবে। আমাদের মিডিয়া সন্ত্রাসের বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। যে কোনো অপশক্তির বিরুদ্ধে আমাদের উঠে দাঁড়াতে হবে, বিরুদ্ধে দাঁড়াতে হবে। আমি বলছিলাম ভাই, আমাদের এই একবিংশ শতাব্দীতে কোন নতুন করে কোনো আবাবিল আসবে না। আমাদেরকে নিজেদেরকে আবাবিল তৈরি করতে হবে। আমরা নিজেরাই আবাবিল হয়ে আমরা ফিরে যাবো ইনশাআল্লাহ।
Action, action, direct action! ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! দালালি না আজাদি, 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 আজাদি! আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম! জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন।